সেই যে ফিরিয়া আইল রাবণ, আর না ফিরিল ঘরে। বড় কিন্তু তার কঠিন পরাণ, বেটা কি সহজে মরে? মাথা কাটা গেলে তখনই আবার আর মাথা হয় তার। মারিতে তাহারে না পারেন রাম, কাটি মাথা শতবার। তখন মাতলি কহিল তাহারে, ব্রহ্মাস্ত্র মারহ ছুরি। অমনি সে বাণ লইয়া শ্রীরাম ধনুকে দিলেন জুড়ি। পাহাড় কাঁপিল, আকাশ ফাটিল, সাগর উঠিল তীরে। রাবণ বেটার বুক ভাঙি বাণ তখনই আইল ফিরে। মরিল রাবণ, ঘুচিল আপদ, ভয় না রহিল আর। হাসিল গাইল ছিল যত লোক, সুখ না হইল কার। লাফায় লাফায় নাচিল বানর তাধিন তাধিন করে। স্বর্গের ফুল পড়ে ঝরঝর তাদের মাথার পরে। যতেক রাক্ষস করি হায় হায় কাঁদিল সকলে তারা। কাঁদে রানীগণ নিজে বিভীষণ কাঁদিয়া হইল সারা। সোনার দোলায় তুলিয়া রাবণে শ্মশানে আনিল পরে। চন্দনের চিতা সাজায় তাহারে পোড়ালো যতন করে। দুঃখিনী সীতার কথা শুনো তারপর, মায়ের চোখেতে জল ঝরে ঝরঝর। ময়লা কাপড়ে মাতা পড়িয়া ধুলায়, এমন সময় হনু আইল সেথায়। হনু বলে, শুনো মাগো, মরিল রাবণ, মুছো মা চোখের জল, উঠো গো এখন। সুখেতে সীতার মুখে কথা নাহি সরে, পাবেন রামের দেখা এতদিন পরে। হায় রে দুঃখের কথা কহিব কি আর, সেই রাম না করিল আদর সীতার। ভ্রুকুটি করিয়া তিনি কহিলেন তারে, যেথা ইচ্ছা যাও সীতা, চাহি না তোমারে। ছিলে তুমি এতদিন রাক্ষসের সনে, বাস কিনা ভালো আর কহিব কেমনে। সীতা বলিলেন, হায় এ কি শুনি আজ, হায় রে আমার আর বাঁচিয়া কি কাজ। আগুন জ্বালিয়া তবে দাও গো লক্ষণ, তাহাতে পুড়িয়া সীতা মরিবে এখন। কাঁদিয়া লক্ষণ দেন জ্বালাইয়া চিতা, অমনি ঝাঁপায় তায় পড়িলেন সীতা। হায় হায় করি সবে কাঁদিল তখন, আগুন শীতল হল জলের মতন। না পড়ে মায়ের চুল, না পড়ে আঁচল, সূর্যের মতন মাতা হলেন উজ্জ্বল। যতনে তখন অগ্নি কোলে লয়ে তারে, উঠিয়া কহেন আসি সভার মাঝারে। লহ রাম লহ এই সীতারে তোমার, নাই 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 দোষ কিছু নাই তার। আদরে সীতারে রাম নিলেন এবার, তখন সুখের সীমা না রহিল আর। আনন্দ করিল কত সকলে মিলিয়া, এলেন দেবতাগণ দশরথে নিয়া। পিতার পায়ের ধুলা লইল তখন, ভুলিলেন সব দুঃখ শ্রীরাম লক্ষণ। তুষ্ট হয়ে দেবগণ শ্রীরামেরে কন, কি বর চাহরে বাছা লহ এইক্ষণ। শ্রীরাম বলেন, তবে দিন এই বর, বাঁচিয়া উঠুক যত মরেছে বানর। অমনি উঠিল বাঁচি বানর সকল, প্রভাতে জাগিল যেন বালকের দল। বালির ভিতর হতে ওঠে লাফ দিয়া, সাগর হইতে উঠে লাঙল নাড়িয়া। শ্রীরাম বলেন, শুনো মিতা বিভীষণ, দেশে যাই দেহ ভাই বিদায় এখন। সারথি পুষ্পক রথ আনে সাজাইয়া, হাসে লয়ে যায় তাহা আকাশে উড়িয়া। শ্রীরাম লক্ষ্মণ সীতা উঠিলেন তাতে, বানর সকলে কয় মোরা যাব সাথে। রাম কন কি আনন্দ চলো হো সকলে। অমনি সকলে রথে উঠে দলে দলে। সুগ্রীব অঙ্গদ উঠে আর জাম্ববান, সকল বানর লয়ে উঠে হনুমান। যতেক রাক্ষসী উঠে বিভীষণ সনে, সবারে লইয়া রথ উড়ে সেই ক্ষণে। যখন থামিল রথ কিষ্কিন্ধায় যেয়ে, লাফায়ে উঠিল যত বানরের মেয়ে। প্রয়াগে আসিল রথ লইয়া সবাই, সেই মুনি ভরদ্বাজ থাকেন যেথায়। 14টি বছর রাম থাকিবেন বনে, সেই সময়ের শেষ হলো সেই ক্ষণে। তখন বলেন রাম হনুরে ডাকিয়া, অযোধ্যায় যাও বাছা সংবাদ লইয়া। গুহমিতা সনে দেখা হইবেক পথে, কহিও আমার কথা তারে ভালো মতে।